Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগস তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালো হচ্ছে। একদম নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছি ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। হ্যাপি ভ্যালেন্টাইন্স ডের সাথে আজকে ব্ল্যাক ডেও। তো যাই হোক, ব্ল্যাক ডের কথা মনে পড়লে খুবই খারাপ লাগে, সেটা ছেড়ে দাও, ছেড়ে দাও, মনে পড়লে খুব কষ্ট হয় আর কি। তো সবাই কালকে লাইভে জিজ্ঞেস করেছিল, দিদি তোমার আজকে কী প্ল্যান সারাদিন? তো ঘুম থেকে উঠে ফার্স্ট আর এক বালতি জামা কাপড় ভিজিয়েছি, বুঝলে তো। চলো রান্নাটা বসানো হয়ে গেছে, আর আমি জামা কাপড়গুলো কেচে দিয়ে আসি। এখনও সাড়ে আটটা হয়নি, তো যদি পারি সবগুলো জামা কাপড় কেচে দিয়ে আসি তাহলে ধরো দুপুরের মধ্যে শুকিয়ে যাবে। আর আমি বাবানকে ডাকছি যে উঠ, উঠে পড়তে পারে। তো চলো সবাইকে ভ্যালেন্টাইন্স ডে অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই আজকের দিনটা অনেক অনেক মজা করে, অনেক অনেক ভালোবাসা আর মানুষের সাথে ঘুরতে যাও। তো চলো আমি এখন আমার কাজে লেগে যাই, পরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো জামা কাপড়গুলো কেচে রোদে দিয়ে এলাম, আর আর দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। ভেবেছিলাম স্নান করে একদম পুজো দিয়ে তারপরে ডিউটি যাবো, বাট সময় আর কুলোতে পারলাম না, তো সেই কারণে রেডি হয়ে নিলাম। তো রান্না কি হলো, আলু সেদ্ধটা মেখে নিয়েছি, এখানে আছে মেথি শাক, এখানে আছে ডাল, এখানে আছে বাঁধাকপি, এটা কালকে মাছের মাথা দিয়ে করেছিলাম, এখানে আছে আলুর তরকারি, এখানে রান্না। তো চলো এখন কোনো একটা কিছু দিয়ে মেখে বাবানকে খাইয়ে দিই, নিজে দুই দলা খেয়ে বেরিয়েছি। এখন আর টাইম নেই কথা বলার, এখন রাখছি, পরে কথা হচ্ছে আবার। তো লাঞ্চে চলে এলাম, স্নান হয়ে গেছে, পুজো দেওয়া পুজো দেওয়া হয়ে গেছে। সকালে অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, সেগুলোকে নিয়ে এলাম, সেগুলো এখন গোছানোর টাইম নেই, খালি বালিশের কাভারগুলো সব লাগিয়ে লাগিয়ে নিলাম। এখন স্নান খাওয়া দাওয়া করবো আর বেরিয়ে যাবো। দেখো কতগুলো, এগুলো ডিউটি থেকে আসার পর তারপর এগুলো গুছাবো। অনেকগুলো আজকে জামা কাপড় কেচেছি বুঝলে, এগুলো সব ডিউটি থেকে আসবো তারপরে এগুলোকে গোছাবো, এখন এরকমই থাক। তো আগে রেডি হয়ে নেই, রেডি হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাই। চলো তো চলে এলাম ডিউটি ছেড়ে এসে সন্ধে দিয়ে নিলাম, হাত মুখ দিয়ে সন্ধে দিয়ে নিলাম, জামা কাপড়গুলো ছিল সেগুলো ভাঁজ করলাম। এখন চা হয়ে গেছে, এখন চা খেয়ে নেবো। চলো চাটা নামিয়ে নেই। চা, চায়ের সাথে কী বলো তো আজকে সিঙ্গারা দিয়ে একটু মুড়ি মেখে নিলাম, চা সিঙ্গারা মুড়ি এই হবে। তো চাটাও হয়ে গেছে, চলো নামিয়ে নেই। বাবান তখনও পড়ে আসেনি, তোমাদের দাদাভাই আমি খেয়ে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো রাতের রান্না হয়ে গেলো। আজকে রাতে তেমন কিছু হয়নি, রুটি হলো, রুটি খাবে বাবা ছেলে দুজনেই রুটি খাবে, তো রুটি করে নিলাম।
রুটি হয়েছে বাবানার আমার জন্য আলু ফুলকপি দিয়ে ডিম হয়েছে, আর তোমাদের দাদার জন্য শুধু আলু ফুলকপির তরকারি। তো আলু ফুলকপির তরকারি, ডাল, এগুলো দিয়ে রুটি খাবে। আর আমি তো খাবোই না ভাবছি, দেখি আমার খেতে ইচ্ছে করছে না। তো চলো বাবানকে খেতে দিয়ে দিই, তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, বাবানকে খেতে দিয়ে দিই, আমারটা পরে দিই। তো চলো ফ্রেন্ডস, এবার সবাইকে গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, টাটা।